চলো আজকে তোমাদের জন্য থাকছে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। যে হাঁড়ি ভাঙতে পারবে হাঁড়ির ভিতরে রাখা Guptadhan তার, ঠিক আছে? হাঁড়ির ভিতরে Guptadhan রাখা আছে, সেটা সে পেয়ে যাবে। চলো গেম স্টার্ট হচ্ছে ঝুম্পাকে দিয়ে। চলো ঝুম্পাকে চোখ বেঁধে দাও, তুমি একবারই বাড়ি মারতে পারবে, ঠিক আছে? এক বাড়িতে তোমার হাঁড়ি ভাঙতে হবে। চলো যাবো না, ওখানে দাঁড়িয়ে বাড়ি মারতে হবে।
না, দাঁড়িয়ে টেবিল পর্যন্ত পাবে।
হ্যাঁ একটা বাড়ি। ও Miss miss miss, কোথায় বাড়ি মেরেছে?
No, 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 no.
চোখটা খুলে দে, চোখটা খুলে দাও, চোখ খুলে দেখো কোথায় মেরেছো তুমি আর হাঁড়ি কোথায় ছিল। ঝুম্পা মিস করেছে, হাঁড়ি ভাঙতে পারেনি। হাঁড়ি কোথায়? ঝুম্পা বাড়ি মেরেছে ওখানে। চলো নেক্সট নেক্সট। গুড। কাকে বলছে অন্ধকার হয়ে গেল পুরো। স্টার্ট, এগিয়ে আসছে কাকিমা, এগিয়ে আসছে লাঠি হাতে, বাঁশ হাতে এগিয়ে আসছে, বাড়ি মেরেছে কাকিমা। কাকিমাও মিস, কাকিমা কিন্তু হাঁড়িতে মারতে পারেনি, Guptadhan কাকিমার মিস হয়ে গেল। চলো এরপরে অঙ্কিত, অঙ্কিত অঙ্কিত অঙ্কিতের চোখ বাঁধো।
এই অঙ্কিতের চোখ বেঁধে দাও।
সবার শেষে আমি খেলবো হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা।
আস্তে, আমার ছেলে আছে কিন্তু।
চলো অঙ্কিতের ঘাড়ে অঙ্কিত দেখো নিয়ে এগিয়ে আসছে। মিস অঙ্কিত, ও অঙ্কিত কিন্তু খুব সুন্দর। অঙ্কিত অনেকটা কাছেই কিন্তু দেখো, একদম কাছেই, কাছে কিন্তু গিয়ে গেছিল, একদম কাছেই ছিল, কিন্তু বাড়ি মারতে পারলো না, হাঁড়িতে লাগলো না। মানে আর একটু এগিয়ে আসলেই ও কিন্তু লাগাতে পারতো। চলো এবার আকাশ দেখা যাক কি করছে। অঙ্কিত জায়গায় দিয়ে দাও তুমি। কিয়ান কিন্তু খেলাটা উপভোগ করছে, ও কিন্তু আগের মতো এখন ডিস্টার্ব করে না, ও পুরো খেলাটাকে একদম এনজয় করে সুন্দর করে। আকাশ রেডি, ঘাড়ে ঘাড়ে বাঁশটাকে ঘাড়ে ফেলো, তোমার জন্য। হ্যাঁ তোমার জন্য হাঁড়ি রেডি, ভাঙতে হবে আর Guptadhan জিততে হবে অঙ্কিত। ও বাবা একদম বাইরে, টেবিলের বাইরে। আহ, এটা
আকাশ লেটেস্ট।
তো টেবিলের টেবিলের বাইরে। চলো এবার আমাদের বাপ্পা কাকা।
জায়গাটা থাক।
Guptadhan কি কেউ পাবে না আজকে?
না, না পেলেই ভালো।
হ্যাঁ না পেলেই ভালো না? দেখা যাক, ওটা আমিই পাবো, হাঁড়িটা লাস্টে আমিই ভাঙবো। বাপার জন্য কিন্তু হাঁড়ি রেডি, দেখা যাক।
জ্ঞান সেরে আছে, তুই যা।
কি আর অঙ্কিত ধরে রেখেছে কি?
হ্যাঁ রেডি, রেডি স্টার্ট।
One two three.
হাঁড়ি তোমার জন্য অপেক্ষা করছে আর Guptadhan সঙ্গে। আমাদের প্রতিযোগী এগিয়ে আসছে ধীরে ধীরে, ধীর পায়ে ধীর পায়ে এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এগিয়ে আসছে। মারলো বাড়ি মনে হয় আমার মাথায়। আর বাড়ি খোলো, মিস মিস কাকা মিস করেছে। এবার আমি চলে যাচ্ছি, দেখা যাক আমার পালা।
প্রতিযোগী সুকল্যাণ সরকার, তিনি এবার আমাদের হাঁড়ি ভাঙার জন্য প্রস্তুত হচ্ছেন।
বাঁশটা কোথায়?
তিনি আমাদের গুপ্তধনটা কি আদৌ পাবেন তাই নিয়ে আমাদের একটা খুব একটা চিন্তিত যে আমাদের সুকল্যাণ সরকার দাদা, আমাদের দাদা হাঁড়িটা ভাঙতে পারে কি না।
হাঁড়ি রেডি?
দেখা যাক, এগিয়ে আসছে গুটি গুটি পায়ে, দেখা যাক, খুবই দেখার চেষ্টা করছে, নাক নাক মুখ খুবই দেখার চেষ্টা করছে,
চেষ্টা করছে বিশাল হারে, বিশাল হারে দেখার চেষ্টা করছে। হাসে হাসে যেমন সূর্য দেখে না, ওরকম ভাবে হাসে মুখে দেখার চেষ্টা করছে।
খুবই দেখার চেষ্টা করছে, কিন্তু হয়তো দেখা যাক কতদূর কি পারে। হয়তো
অঙ্কিত এতটা নিচে করে দিয়েছে দেখাই যাচ্ছে না।
হয়তো চেষ্টা করতে পারলে হয়তো
আমি তো লাস্ট প্রতিযোগী, আমাকে তো হাঁড়িটা ভাঙতে হবে।
কেন কি করে আমরা নিয়ে বাড়ি যাবো।
চেষ্টা করতে পারলে হয়তো আমাদের সুকল্যাণদা দেখতে পাবে। দেখা যাক এতক্ষণ কতদূর কতদূর কী করতে পারে আমাদের সুকল্যাণদা।
দেখতে পাচ্ছি, দেখো।
দেখতে পাচ্ছেন
আশা করছি মনে হয় দেখতে পাচ্ছে না, মারবে খুব জোরে, দেখা যাক, হয়তো পারবে না ভাঙতে, হয়তো হয়তো পারবে না, হয়তো পারবে না, চেষ্টা করলে পারতে পারে, হয়তো পারবে না, পারবে না, হয়তো হয়তো হবে না, হয়তো হবে না, অনেক চেষ্টা করার পরেও হয়তো হবে না, হয়তো হবে না, অনেক চেষ্টা করছে,
ফাটা। বিশাল উদ্যত।
মারবো
জানি না দাদা, খুবই ভুল করলে। ইস, একটু পাশে দাদা, একটু একটুক্ষণের জন্য দাদা ভুল হয়ে গেল দাদা, একটুকুনির জন্য দাদা ভুল হয়ে গেল দাদা। অর্থাৎ আমরা কেউ এই হাঁড়িটা ভাঙতে পারলাম না। অর্থাৎ আমরা হাঁড়ির ভিতরে
তাহলে ক্যামেরা কেউ দেখো, হাঁড়ি কিন্তু কেউ ভাঙতে পারলো না। হাঁড়ির মধ্যে গুপ্তধনটা কি তোমাদেরকে দেখাবো? দেখাবো গুপ্তধন?
হাঁড়ির মধ্যে পাঁচশো টাকা, পাঁচশত টাকার নোট ছিল, পাঁচশত টাকার নোট হাঁড়ির মধ্যে, পাঁচশত টাকা।
গুপ্তধন গুপ্তধন ছিল এর মধ্যে। কেউ হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা আজকে জিততে পারলো না, সবাই হাঁড়ির বাইরে মেরেছে। তো চলো গেম এখানে শেষ করছি।
পাঁচ।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।